ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তাদের কার্যকরী পদক্ষেপ জারি থাকবে, কিন্তু আমরা দেখলাম যে কেন্দ্রীয় সরকারের এই ব্যর্থতার কারণে আঠাইশ জন নিরীহ নাগরিককে খুন হতে হলো। আমরা মনে করি ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ যখন আজকে আমাদের ভারতবর্ষের ঐক্য, অখণ্ডতা এবং সার্বভৌমত্বের সামনে একটা চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হয়েছে, তখন আমরা সংকীর্ণ রাজনীতি ভুলে গিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের ভারতবর্ষকে রক্ষা করবার জন্যে, দেশ মাতৃকে মাতৃকাকে রক্ষা করবার জন্যে আমরা এক কাট্টা হয়ে আমরা ভারতবর্ষের পতাকাকে, স্বাধীনতার পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্যে আমরা সংকীর্ণ রাজনীতি ভুলে গিয়ে আমরা একজুট হয়ে আমরা ভারতবর্ষের পাশে দাঁড়াবো, দেশের সরকারের পাশে আমরা থাকবো। কিন্তু স্বাভাবিকভাবেই কতগুলো প্রশ্ন আমাদের করতে হবে। কেন নিরাপত্তা বাহিনী পর্যটকদের এই নিরাপত্তা দিতে ব্যর্থ হলো? বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে দু হাজার ষোলো সালে ভারতবর্ষের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার তারা নোটবন্দি করে ঘোষণা করেছিল যে এই নোটবন্দি আসলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদকে মোকাবেলা করার প্রশ্নে এই নোটবন্দি একটি কার্যকরী পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে, কালো টাকা উদ্ধার হবে, সন্ত্রাসবাদীদের তৎপরতা অনেকটাই কমবে। দু হাজার ষোলো সালে এই কথা প্রচার করা হয়েছিল। তারপর আমরা জানি সংবিধানের তিনশো সত্তর ধারা কাশ্মীরের উপর থেকে তুলে নিয়ে কাশ্মীর রাজ্যটাকে ক্ষতবিক্ষত করে দেওয়া হলো এবং গোটা পৃথিবীর মানুষের সামনে, গোটা দেশের মানুষের সামনে একটা বার্তা পৌঁছে দেওয়া হলো যে কাশ্মীর সুরক্ষিত, যে কেউ মানুষ, যে কোনো মানুষ, পর্যটকরা আপনারা নির্বিঘ্নে কাশ্মীরে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন, ভূস্বর্গ কাশ্মীরের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। কিন্তু আমরা দেখলাম সরকারের এই প্রতিশ্রুতি ব্যর্থতায় পর্যবসিত হলো। গত পরশুদিন আঠাইশ জন নিরীহ পর্যটককে নির্মমভাবে খুন হতে হলো। কোথায় ব্যর্থতা? কেন নিরাপত্তা বাহিনীর এই দুর্বলতা? তার জন্য কারা দায়ী?
এই ঘটনার জন্য কারা দায়ী, কোথায় দুর্বলতা ছিল, এই প্রশ্নগুলো আমাদের তুলতে হবে। কারণ এটা ভারতবর্ষকে রক্ষা করার প্রশ্ন, এটা আমাদের দেশের ঐক্য অখণ্ডতাকে রক্ষা করার প্রশ্ন। আমি আমার আলোচনার শুরুতেই গোটা দেশের মানুষের সামনে, গোটা রাজ্যের মানুষের কাছে আহ্বান করতে চাই, আসুন সবাই মিলে এই কঠিন সময়ে আমরা একজোট হয়ে দেশকে রক্ষা করবার শপথ গ্রহণ করি। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যে সাম্রাজ্যবাদের জঠর থেকে এই সন্ত্রাসবাদীদের জন্ম, এই মানব সভ্যতার শত্রু, সমাজের শত্রু, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা ঘৃণা উগরে দেই এবং ভারত সরকারের কাছে একজোট হয়ে দাবি করি, অবিলম্বে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সরকার যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে।